ফের শাসকের বিএল মার্কিং তৃণমূলের এসআইআর সহায়তা শিবিরে এবার ফর্ম হাওড়ার উনসারির সর্দার পাড়া সেখানে বিতর্কে একজন দায়িত্বপ্রাপ্ত বিএল এবং সর্দার পাড়ায় উদ্যোগে এসআইআর সহায়তা ক্যাম্প খোলা হয়েছে আর সেই ক্যাম্প থেকেই ফর্ম বিলির অভিযোগ উঠছে বিএল ওর বিরুদ্ধে ফম বিলির সময় শুধু তৃণমূলের বিএল ছিলেন এমনই অভিযোগ করছেন স্থানীয়তার একাংশ

দায়িত্বপ্রাপ্ত বিয়েল তার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে সহায়তা ক্যাম্প আর সেখানে ফর্ম বিলি করা হয়েছে এই অভিযোগ নিয়ে বিএল ও কি বক্তব্য দেখো যেটা জানা যাচ্ছে যে আজকে দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রের দু নম্বর বুথে বুথে এটা হচ্ছে উনসানি উনসানি এলাকায় একটা বিএলও যে যেখান থেকে ফর্ম এনুমানেশন ফর্ম বিলি করছিলেন সেটা দেখা গেছে যে স্থানীয় একটি ক্লাব থেকে এবং এই ক্লাবের বাইরেতে তৃণমূল কংগ্রেসের বাংলার ভোট রক্ষা শিবির এসআইআর শিবির বিষয়ক বিশেষ প্রশিক্ষণ শিবির ইত্যাদি বড় বড়ো ব্যানার টাঙানো ছিল এবং ওই ব্যানারে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল স্বাভাবিকভাবেই যেখানে যেখান থেকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে অথবা এই ভোট রক্ষা শিবির সেখান থেকে কিভাবে এই এনুমারেশন ফর্ম বিলি হয় এ নিয়ে প্রশ্ন ওঠে এবং এ ব্যাপারে বিএলও জানিয়েছে যেহেতু এটা ঘনবসতিপূর্ণ এলাকা এবং সেখানে স্থানীয় কয়েকটা বাড়িতে তিনি যান তবে এলাকার লোকেরাই তাকে ওইখানে এসে বসান এবং ওখান থেকেই তিনি গোটা পঞ্চাশ ফর্ম বিলি করেছেন এবং এটা তিনি ক্যামেরার সামনেও স্বীকার করেছেন এবং একই সঙ্গে সেই সময় দেখা যায় যে বিএল তৃণমূল কংগ্রেস কর্মীরা ছিলেন কিন্তু কোনো বিরোধী দলের কোনো বিএলএ কে দেখা যায়নি এবং স্থানীয় যিনি বিএলএ তিনিও স্পষ্ট জানিয়েছেন যে তিনি গোটা পঞ্চাশ ফর্ম ওখান থেকে বিলি করা হয়েছে এবং যেহেতু এলাকার লোকেরা ওখানে এলে সুবিধা হবে এমনটাই তাদেরকে জানিয়েছিল সেই কারণেই তাদের ওখানে ডাকা হয় এবং ওখান থেকেই ফর্ম বিলি করা হয় এই নিয়ে অবশ্য বিজেপির পক্ষ থেকে তীব্র আপত্তি জানিয়েছে বিজেপির রাজ্য সম্পাদক উমেশ রায় স্পষ্ট জানিয়েছেন যে এ ব্যাপারে তারা নির্বাচন কমিশনকে তারা অভিযোগ দায়ের করবেন এবং শুধু তাই নয় যে বিএলও যেভাবে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা ঘিরে রেখেছে এবং যেখানে বাড়ি বাড়ি যাচ্ছে যেভাবে তাকে স্কট করে নিয়ে যাচ্ছে তাতে তারা বিজেপি কিন্তু যারা বিএলএ তারা কিন্তু যথেষ্ট নিরাপত্তাহীনতায় ভুগছে বলে তিনি স্পষ্ট জানিয়েছেন ধন্যবাদ শুনে এসআইআর এর প্রক্রিয়া শুরু হয়েছে ইতিমধ্যেই এনুমারেশন ফর্ম বিলি করতে শুরু করেছেন বিএলওরা তবে কমিশনের দু সালের তালিকায় গড়মিলের অভিযোগ এবার দুর্গাপুরে কমিশনের পোর্টালে উধাও একচল্লিশ জন ভোটারের নাম অভিযোগ করছেন ভোটাররা দুর্গাপুর ইস্পাত নগরীর বি জোনের ভারতী এলাকায় চঞ্চল্যের সৃষ্টি হয়েছে ভোটাররা যেটা অভিযোগ করছেন যে কমিশনের যে পোর্টাল সেখান থেকে একচল্লিশ জন ভোটারের নাম উধাও হয়ে গিয়েছে মনোজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন ঠিক কি অভিযোগ ভোটারদের আরো বিস্তারিত আমরা জানবো মনোজ দেখো ভোটারদের যেটা অভিযোগ যে তাদের দু দুইয়ের যে ভোটার লিস্ট তার যে হার্ড কপি তারা সেটা জোগাড় করেছেন সে তাতে তাদের নাম আছে তারা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে ভোট দিয়েছিল এবং তার আগেই তাদের নাম উঠেছে কিন্তু নির্বাচন কমিশনের যে পোর্টাল অর্থাৎ যে পোর্টাল নিয়ে বিএল ওরা যাচ্ছেন তাদের কাছে যে পোর্টাল রয়েছে সেইখানে যে সেই ওয়েব সেইখান থেকে কিন্তু তাদের দেখা যাচ্ছে যে একচল্লিশ জন একটি বুথ দুশো বারো নম্বর বুথ দু হাজার দুই সেটা দুর্গাপুর দু নম্বর বিধানসভা ছিল সেই বুথে দু দুশো বারো নম্বর বুথে একচল্লিশ জনের নাম সেটা তো নেই এইটা নিয়ে তারা কিন্তু দুশ্চিন্তায় রয়েছেন তারা ইতিমধ্যেই প্রশাসনিক যারা আধিকারিক দুর্গাপুরে তাদের সাথে যোগাযোগ করেছেন এবং রাজনৈতিক ব্যক্তিত্ব এটা দুর্গাপুর পূর্ব বিধানসভার মধ্যে পড়ে যেখানকার মন্ত্রী বিধায়ক প্রদীপ মজুমদার নিজে পঞ্চায়েত মন্ত্রী সেই জায়গার বিধায়ক তার কাছে তিনি খবর পেয়ে তিনি কিন্তু সেই যেচল্লিশ জন তাদের সঙ্গে দেখা করেন আজকে যে ব্যক্তিগতভাবে এবং তিনি আশ্বাস দিয়েছেন যে নির্বাচন কমিশনের সঙ্গ মাধ্যমে তারা রাজনৈতিকভাবে এই বিষয়টি সমস্যার সমাধান করবেন সেই আশ্বাস দিয়েছেন এবং পাশাপাশি তিনি নির্বাচন কমিশন সহ বিজেপির বিরুদ্ধে এই বৈধ ভোটারদের নামের তালিকা থেকে বাদ দিয়ে দেওয়ার চক্রান্তের অভিযোগ করেছে যদিও বিজেপি বিধায়ক দুর্গাপুর পশ্চিমের লক্ষ্মণ ঘড়ুই তিনি বলছেন যে এটা সবটাই আতঙ্ক ছড়াচ্ছে তৃণমূল আদৌ তারা এরকম কোনো ঘটনা হয়নি এটা কোনো টেকনিক্যাল কারণে কিছু হয়ে থাকবে যদি নাম দু হাজার দুইয়ের লিস্টে তাদের থেকে থাকে তাদের অবশ্যই তাদের নামের তালিকায় উঠবে এবং মহকুমা শাসক দুর্গাপুরের সুমন বিশ্বাস তিনিও কিন্তু আস্থা দিয়েছেন যে বিএল বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়ে আসছে তাতে তারা নাম লিপিবদ্ধ করুন যা সমস্যা হবে সেটা পরে পরবর্তী ক্ষেত্রে দেখা হবে খতিয়ে দেখা হবে বেশ ধন্যবাদ মনোজ অর্থাৎ দু দুই সালের ভোটার তালিকায় একচল্লিশ জনের নাম ছিল আর কমিশন যেটা আপলোড করেছে সেই দু দুই সালের তালিকায় একচল্লিশ জনের নাম নেই নাম না থাকায় আতঙ্কে রয়েছেন একচল্লিশ জন ভোটার ও তাদের পরিজনরা আর এ নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে তৃণমূল বিজেপি কে কি বলছে শোনাবো আমরা নিশ্চয়ই এই ব্যাপারে সর্বোচ্চ স্তরে ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করব আমরা তো এগুলো তো এভিডেন্স আছে মানে প্রমাণ আছে আমাদের কাছে অতএব প্রশ্ন হচ্ছে যে এই ধরনের চক্রান্ত করে মানুষকে বিভ্রান্ত করে তাদের যে হয়রানি হচ্ছে তার তো একটা প্রতিকার চাই এটা তো অনেকে উপহাস করছেন মৃত্যু নিয়ে কিন্তু যে কোনো লোক দেখুন আজকে যদি মানুষ দু সালে যারা ভোট দিয়েছেন ভোটার লিস্টে অরিজিনালি নাম আছে একটা বিধানসভা কেন্দ্রে নটা বুথে দুশো জনের নাম সেখানে আছে কিন্তু পোর্টালে তাহলে এই দুশো একানব্বই জন মানুষ তারা এখন হন্য হয়ে তাদের পুরনো তথ্য খুঁজছে এটা তো ঘোর চক্র চক্রান তৃণমূল কংগ্রেস করছে তারা ভয় পেয়ে গেছেন এসার হওয়ার পরে প্রায় এক কোটি উপজে নাম বাদ যাবে পশ্চিমবঙ্গে বাইশ লক্ষ প্লাস ভোট পেলেই বিজেপি ক্ষমতায় আসবে তাই তার বুঝে গেছেন আমাদের গদি শের আমাদের যে দুর্নীতি অবশাসন এবং বাংলা বঞ্চনা করেছেন তার বিরুদ্ধে মানুষ সোচ্চার হয়েছে মানে উৎসাহের সঙ্গে ওটা এসে নাম ওঠাচ্ছেন কিন্তু তারা বুঝতে পেরেছেন এই এসআর যদি হয়ে যায় তাদের খতম কাহিনি খতম তাদের রাজত্ব শেষ তাদের দুর্নীতি অপরাধ যা কাজ করে চলেছিলেন মানুষ মেনে নিচ্ছে না তাই তারা ভয় দেখিয়ে কখনো মিথ্যা কথা বলে কখনো বিভ্রান্ত করে কখনো চক্রান্ত দেখিয়ে পড়ে মানুষকে ভুলবার চেষ্টা করছেন আমি আবার বলছি কোনো প্রলোভনে পা দেবেন না দুর্গাপুরের একচল্লিশ জন ভোটার যে অভিযোগ করছেন এই অভিযোগ আগেই কুনাল ঘোষ তিনি সাংবাদিক বৈঠক করে সেই অভিযোগ সামনে এনেছিলেন তিনি বলেছিলেন কমিশনের আপলোড করা তালিকা এবং ভোটারদের কাছে থাকা তালিকায় একাধিক জায়গায় গড়মিল রয়েছে শুনুন এই দুহাজার দুই শব্দটার মধ্যেও একটা বিরাট কারচুপি ঢুকিয়ে রাখা হয়েছে কিনা তদন্ত দরকার অবিলম্বে তদন্ত দরকার কারণ দু হাজার যে ভোটার লিস্ট তার যে হার্ড কপিটা ছিল আর এখন যেটা ইলেকশন কমিশন আপলোড করেছে তাতে বিস্তর ফারাক পাওয়া যাচ্ছে এবং এই আপলোড করা যে ভোটার লিস্ট তাতেই দেখা যাচ্ছে বহু এলাকা থেকে অভিযোগ আসছে বিপুল সংখ্যক ভোটারের নাম নেই এবার কেন নেই এই ভোটাররা কোথায় গেলেন এতজন সিরিয়াল নাম্বার ধরে মারা যেতে না তাহলে কোথায় গেলেন আর এসআইআর আগে কি করে ভোটার লিস্ট থেকে উড়ে যাচ্ছে ফলে প্রত্যেকটি বুথে অবিলম্বে নজর রাখুন যাদের কাছে পুরনো লিস্ট রয়েছে যাদের কাছে হার্ড কপি রয়েছে মেলার এটা কিন্তু একটা বিরাট কেলেঙ্কারি চুপি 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 সাইলেন্ট রিগিং হয়ে চলেছে ইনভিজিবল